কয়েকটা টিভি চ্যানেলে রোজ সন্ধেবেলায় রাজ্য সরকারের সমালোচনা করা হয়। তারা বলে তৃণমূলের শাসনকালে নাকি কোনো উন্নয়নই হয়নি। ঠিক এই ভাষাতেই সংবাদ মাধ্যম ও বিরোধীদের একযোগে দুষলেন রাজ্যের খাদ্য প্রক্রিয়াকরণ ও উদ্যান পালন দপ্তরের মন্ত্রী অরুপ রায়। শুক্রবার সারেঙ্গার আমঝোড়ে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে যোগ দিতে এসে তিনি ইউনেস্কোর বিচারে বিশ্বসেরা কন্যাশ্রী দাবি করে রাজ্য সরকারের একাধিক প্রকল্পের সাফল্যের খতিয়ান তুলে ধরেন।
আগে ছেলেমেয়েরা মাকে, আমরা মায়ের কাছেই যাই, মায়ের কাছেই বলি, বাবার কাছে ভয়তে যাই না, যেতাম না ছোটবেলা থেকে। মায়ের কাছে বলতাম, মা একটা জ্যামিতি বাক্স কিনতে হবে বা একটা চকলেট কিনবো, একটা চকলেট খেতে ইচ্ছে করছে। মায়ের কাছে পয়সা নেই, মা কোত্থেকে দেবেন? মাকে তো বাবার কাছেই হাত পাততে হবে যে আমায় পঞ্চাশটা টাকা দাও তো। বাবার কাছে গঞ্জনা লাঞ্ছনা সহ্য করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছিলেন যে মেয়েদের হাতে যদি কিছু করে টাকা আমি দিতে পারি, তারা ছেলে মেয়েদের দাবিটা পূরণ করতে পারবে, তারা সম্মানিত হবে। যারা রোজগার করে না তাদেরকেই লক্ষ্মীর ভান্ডার করে দিয়েছে। সন্ধ্যেবেলা রোজ কয়েকটা মিডিয়া আছে, টিভি মিডিয়া, সেখানে আলো সমালোচনা হয়। তো সেখানে সমালোচনায় অনেকে দেখতে পায় না, বলে অনেক কোনো উন্নতি হয়নি বাংলায়। আবার যখন মিছিল করে যাচ্ছেন তখন কন্যাশ্রী সাইকেলটা হাতে ধরে ইনকলাব জিন্দাবাদ করতে করতে যাচ্ছেন বা অন্য কোনো স্লোগান দিতে যাচ্ছেন, দিতে দিতে যাচ্ছেন। সামনে কন্যাশ্রী সাইকেলটা, মেয়ের সাইকেলটা নিয়ে বেরিয়ে পড়েছে। তারা বলে উন্নতি হয়নি। তো যাই হোক, সমালোচনা যারা করা তারা করে যাক। আমরা কন্যাশ্রী করি, আমরা সবুজ সাথী করি, আমরা যুবশ্রী করি, আমরা মানুষের উন্নতি করি, মানুষের দুঃখ ঘোচাই, আমরা পাড়ায় সমাধান করি। তা সুতরাং আপনারা বিচার আপনাদের উপর। বাংলার প্রায় সাড়ে এগারো কোটি মানুষ তারা বিচার করবে। আমরা কখনো শুনেছি অতীতে? আমরা দীর্ঘদিন চৌত্রিশ বছর আমরা শাসন দেখেছি, আমরা শুনেছি কোনোদিন যে কোনো প্রকল্প নিয়ে আলোচনা হয়েছে সারা দেশে? প্রকল্প বাংলার গণ্ডি পেরিয়ে, ভারতবর্ষের সীমানা পেরিয়ে বিশ্বের দরবারে পৌঁছেছে। ইউনেস্কোর বিচারে কন্যাশ্রী প্রথম হয়েছে, বিশ্বশ্রী হয়েছে। উৎকর্ষ বাংলা এবং সবুজ সাথী সাইকেল আমরা সেরা সেরা উপ উপাধি পেয়েছি ইউনেস্কো সরকারের কাছ থেকে।
পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মন্ত্রী অরুপ রায় বলেন,
মানুষের উৎসাহ আছে, বিশেষ করে গ্রাম্য এলাকায়, গ্রামের বিভিন্ন বুথে মানুষের উৎসাহ আছে, কারণ সমস্যা তো তৈরি হচ্ছে প্রতিদিন।
পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বুথে বুথে যে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি সেটি শুরু হবে। প্রত্যেক বুথের বুথ যারা সদস্য আছেন প্রধান
কখনো রাস্তা ভেঙে যাচ্ছে, কখনো আগে তো উন্নতি উন্নয়ন হয়নি, এখন উন্নয়ন হচ্ছে।
প্রধান তিনি বুথের জন্য নির্দিষ্ট ঘরে প্রবেশ করবেন।
সুতরাং মানুষ উৎসাহিত, মানুষ আসছে, মানুষ তাদের কথা বলছে, কোনটা আগে দরকার করছে।
তারপর আপনাদের অঞ্চল বা আপনাদের এলাকার, আপনাদের বুথ এলাকার যে দাবি, যা প্রয়োজন, সেগুলি লিপিবদ্ধ করা হবে।
তো সুতরাং এটা মাননীয় মুখ্যমন্ত্রী একটা যুগান্তকারী, একটা ঐতিহাসিক প্রকল্প, এটা নিয়ে কোনো অস্বীকার করার জায়গা নেই।
শুরু হবে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি।
এবং এটা মানুষ তারা ঠিক করবে, এটা একদম নিচুর থেকে, এটা মানে গ্রাসরুট থেকে এটা ঠিক হয়ে আসবে। ঠিক হয়ে সেটা তাদের কি দরকার, কোনটা আগে দরকার, কোনটা অগ্রাধিকার, অগ্রাধিকারের ভিত্তিতে সেই অনুযায়ী কাজ। সুতরাং এটা অসাধারণ প্রকল্প, আমি অভিনন্দন জানাই।
মন্ত্রী অরুপ রায় ছাড়াও এদিনের অনুষ্ঠানে অতিরিক্ত জেলা শাসক অরিন্দম বিশ্বাস, খাতড়ার মহকুমা শাসক ডক্টর শুভম মৌর্য, সারেঙ্গার বিডিও তমালকান্তি সরকার প্রমুখ উপস্থিত ছিলেন।